আজ অথ চুপকথায় কবিতা অদৃশ্য সুতোর আঁকিবুকি, কলমে ডক্টর মল্লিকা দাশগুপ্ত। পাতা ঝরা গাছের আবেগ কি পৌঁছয় মেঘের দেশে? মেঘের চাদরে একলা আলপনায় কি গেঁথে তোলা হয় সেই তুমি কে? তোমার নিত্য রাধার বর্ণবিলাসে বিন্দু বিন্দু আলো স্বর্ণ কিরীট হয়ে বনস্পতির শিখর ছুঁয়েছিল। তীক্ষ্ণতাকে বলেছি, আমায় রোপণ করো। চেয়ে দেখি ছায়ার সাম্রাজ্যে নবঘন শ্যামলিমা উঁকি দিয়েছে শব্দের বিছানায়। আমার গন্তব্য দৈর্ঘ্যে একাকী হেমন্ত। ঢেউ আর সূর্যোদয় আমায় যুক্তাক্ষরের ছন্দ মুক্তি শেখায়। আলগোছে বন্ধনহীন হয়ে শিশিরের পাতায় ঋণ বেঁধে আমি আমি কোথায় পালাবো বলতো? তোমার রেখে যাওয়া সযত্ন লিপিতে আবেগী ঝঞ্ঝা, জ্যোৎস্না ভাষার শব্দ গিটে ভুল শব্দের সংখ্যা গরিমায় আমি ভেসে বেড়াই অপেক্ষাকে সঙ্গে নিয়ে। তাই ঘাসের ওপর চক্রবালে অক্ষরে অক্ষরে শপথ রেখে একবার তদন্ত হৃদয় মন্ত্রপাঠের চিঠি লিখে বলবো, এবার তবে যাই। অন্যমনস্ক আঁকিবুকিতে তুমি লিখো তাকে, এসো।